সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ব্যাটারি কেন চার্জ হয় না, বাইকের ব্যাটারি চার্জ না হলে আপনি কি করবেন, কি আর আর ইউনিট পরিবর্তন করবেন, নাকি চার্জিং কয়েল পরিবর্তন করবেন, নাকি ব্যাটারি পরিবর্তন করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা এখানে একটি বাইক দেখতে পাচ্ছেন, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এই বাইকটি আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে। ব্যাটারি বসে যাচ্ছে, সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না। তখন উনি কি করলো, বাইকের ব্যাটারি বাইক থেকে খুলে ফেললো বাইকের মালিক। বাইকের ব্যাটারি খুলে ফেলার পর উনি বাইকটা কিক দিয়ে দেখলো স্টার্ট হয় কিনা, কিন্তু বাইকটি স্টার্ট হচ্ছে না। তো বাইকটি আমাদের শপে নিয়ে আসছে, আমরা মাল্টিমিটার দিয়ে আমরা ব্যাটারি চেক করলাম, ওনার ব্যাটারি ভোল্ট কম দেখাচ্ছে। যদি আপনার বাইকের ব্যাটারিতে যদি চার্জ না হয় সেক্ষেত্রে অবশ্যই ব্যাটারির ভোল্ট কম দেখাবে। এখন আমরা কি করলাম, একটা আর আর ইউনিট পরিবর্তন করলাম। আর আর ইউনিট পরিবর্তন করার পরও ব্যাটারিতে চার্জ আসতেছে না। ব্যাটারিতে চার্জ আসতেছে কতটুকু, বারো পয়েন্ট ফাইভ এরকম স্টার্ট অবস্থায়, বাইকটি স্টার্ট অবস্থায় বারো পয়েন্ট ফাইভ এরকম চার্জ আসতেছে। যদি বারো পয়েন্ট ফাইভ স্টার্ট অবস্থায় যদি চার্জ আসে সেক্ষেত্রে আপনার বাইকের ধরে নিতে হবে আর আর ইউনিট নষ্ট। তো আমরা ধরে নিলাম এই বাইকের আর আর ইউনিট নষ্ট হয়ে গেছে মনে হয়। তো নতুন একটি আর আর ইউনিট লাগিয়ে নিলাম। লাগানোর পরও দেখি ভোল্টেজ বাড়তেছে না, এখানে ব্যাটারিতে ভোল্টেজ আসতেছে বারো পয়েন্ট ফাইভ। তখন ধরে নিলাম এই বাইকের চার্জিং কয়েল, আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং কয়েল নষ্ট হয়ে গেছে। এখন আমরা আরেকটি চার্জিং কয়েল নিলাম এই বাইকের মধ্যে লাগানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং কয়েল যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আর আর ইউনিটের মধ্যে ভোল্ট আসবে না। আর আর ইউনিটের মধ্যে যদি ভোল্ট না আসে ব্যাটারিতে ভোল্ট আসবে না। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ধরেন আপনার বাইকের ব্যাটারি বসে গেছে, এখন আপনি যার কাছে যাচ্ছেন সে বলতেছে নতুন ব্যাটারি লাগবে। আপনি নতুন একটি ব্যাটারি আপনার বাইকের মধ্যে লাগিয়েছেন, কিন্তু ব্যাটারিটা বসে গেছে কিছুক্ষণ চলার পর, তাহলে আপনি কি করবেন, ব্যাটারির লাইন ব্যাটারি থেকে খুলে ফেলবেন। খোলার পর আপনি বাইকটি কিক দিয়ে স্টার্ট করবেন। দেখতেছেন কিক দিয়ে স্টার্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট এবং চার্জিং কয়েল ভালো আছে, যদি কিক দিয়ে ব্যাটারি ছাড়া যদি বাইকটি স্টার্ট হয়। আর যদি ব্যাটারি ছাড়া আপনার বাইকটি কিক দিয়ে স্টার্ট হচ্ছে না, তাহলে ধরে নেবেন আপনার বাইকের আর আর ইউনিট অথবা চার্জিং কয়েল নষ্ট। এই দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস আপনার নষ্ট থাকবে। চার্জিং কয়েলটি এই ম্যাগনেটের এই জায়গার মধ্যে লাগানো থাকে ম্যাগনেট কাভারের সাথে। এই যে এটা, এটা হচ্ছে ম্যাগনেট কাভার, ম্যাগনেট কাভারের সাথে চার্জিং কয়েল এই জায়গার মধ্যে থাকে। যখন ম্যাগনেট ঘুরতে থাকে তখন চার্জিং কয়েল কি করে, এসি কারেন্ট উৎপন্ন করে। এসি কারেন্ট সোজা চলে আসে কোথায়? আর আর ইউনিটে। আর আর ইউনিট থেকে এসি কারেন্ট ডিসিতে রূপান্তরিত করে ব্যাটারিতে ভোল্টেজ সাপ্লাই দিতে থাকে। অবশ্যই আপনার বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য প্রতি মাসে সার্ভিস সেন্টারে গিয়ে পানির লেভেল চেক করবেন, টার্মিনাল পরিষ্কার করবেন এবং ব্যাটারি চার্জ করে নেবেন। মাল্টিমিটার দিয়ে বাইক বন্ধ অবস্থায় আপনার বাইকের ব্যাটারিতে কত ভোল্ট আছে এই বিষয়টা দেখবেন। দেখতেছেন বারো পয়েন্ট সত্তর, বারো পয়েন্ট পঞ্চাশ এরকম দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি ভালো আছে। আপনার বাইকের ব্যাটারিকে আরও ভালো রাখার জন্য আপনি কি করবেন, অবশ্যই টার্মিনালগুলি পরিষ্কার করে দিবেন, পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন, পানির লেভেল চেক করবেন। ব্যাটারির দোকানে ঠান্ডা পানি বিক্রি করে ঠান্ডা পানি দিয়ে ব্যাটারির লেভেল ঠিক করে নেবেন। এখানে আর কোনো অ্যাসিডযুক্ত গরম পানি ব্যাটারিতে দিতে পারবেন না এবং ব্যাটারিতে যে পানিগুলি আছে এই পানিগুলি আর ফেলতে পারবেন না। যদি পানি কমে সেক্ষেত্রে পুনরায় পানির লেভেল ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। বাইকের ব্যাটারি আপনি প্রতি মাসে একবার চেক করবেন মাল্টিমিটার দিয়ে, আপনার বাইকের ব্যাটারি ভালো আছে। বাইকটি স্টার্ট দিবেন। বাইকটি স্টার্ট দেওয়ার পর ব্যাটারিতে চোদ্দো পয়েন্ট পাঁচপান্ন, চার হাজার বা পাঁচ হাজার আরপিএমে চোদ্দো পয়েন্ট পাঁচপান্ন ভিতর ব্যাটারিতে চার্জ আসতেছে কিনা, যদি চোদ্দো পয়েন্ট পাঁচপান্নর ভিতর আসে সেক্ষেত্রে আপনার বাইকের চার্জিং কয়েল এবং আর আর ইউনিট ভালো আছে। যদি চোদ্দো পয়েন্টের নিচে ভোল্টেজ দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট অথবা আপনার বাইকের চার্জিং কয়েল নষ্ট হয়ে গেছে। এই দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস নষ্ট হওয়ার কারণে আপনার বাইকের ব্যাটারি চার্জ করতে পারতেছে না। তো আপনি সার্ভিস সেন্টারে গিয়ে সমস্যাটা কোন জায়গায় মাল্টিমিটার দিয়ে চেক করলে বাইর হয়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।